আপনি মাওলানা মানেন গিয়াসউদ্দিন তাহেরিকে, ও যেভাবে জিকির করে আপনি ওইভাবে জিকির করেন। তার মানে আপনার জিকির আপনার মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি। এক কথা বলছেন না কেন? আপনার মাওলানা আপনার জিকির হওয়া লাগবে তো মোহাম্মদ রাসূলুল্লাহর মতো। কথা বলেন না কেন? আপনার ব্যবসা হওয়া লাগবে মোহাম্মদ রাসূলুল্লাহর মতো। আপনার রাজনীতি হওয়া লাগবে মোহাম্মদ রাসূলুল্লাহর মতো। আপনার অর্থনীতি হওয়া লাগবে মোহাম্মদ রাসূলুল্লাহর মতো। হ্যাঁ, আপনি নামাজ পড়েন রসুলের মতো, রোজা রাখেন ওনার মতো, ব্যবসা করেন আব্রাহাম লিঙ্কনের মতো। এলাকায় বহু মানুষ এমন আছে নিজে টাকা ছেড়ে রাখে, 1000 টাকা দিয়ে দেয়, প্রত্যেক মাসে 100 টাকা করে বেশি করে নেয়। এটা মনে হয় এখনো শুরু হয়নি। হ্যাঁ, এই এলাকায় এই সুদের সাথে জড়িত, তাহলে সে মায়ের সাথে জেনা করছেন। এই কাজ করছেন কারা? হাত তোলেন তো। আন্দাজে আপনারা তো মিথ্যা কথা বললে যে এলাকায় আছে, কই একটা লোক তো নেই। ওই রকম মানুষ এখানে আমি জানি যে আসবে না, কারণ ও আসলে তো ধরা খাবে। সুতরাং এখানে যারা আছে কাজের ভেতরে আমরা নেই। যদি কেউ থেকে থাকেন আজকে এই মুহূর্তে তাওবা করেছিল, না খেয়ে মরে যান ভাই, মায়ের সাথে জেনা করে মরে যাবেন। জেনার শাস্তি জানেন? কোরআনে কারিমে সূরা ফুরকানের 68 নাম্বার আয়াতের মাঝে আছে, ওয়ালা ইয়াজনুন, জেনা করবা না, কারণ জেনা করলে ইউদাফ লাহুল আযাব। আল্লাহ বলেন জেনার শাস্তি ডবল হবে। এখন যদি বলেন কই আমি তো কোনোদিনে জেনা করিনি, কিয়ামতে আপনার আমল নামায় এটা উঠে থাকবে যে আপনি মায়ের সাথে জেনা করে এসেছেন। যারা এই যে টাকা ছেড়ে রাখে, টাকা আসে। 1 বিঘা জমি আপনি আমার কাছ থেকে নেন, নেওয়ার সময় হয়তো 70-80 হাজার টাকা দিয়ে দেন, 1 বছর 2 বছর 5 বছর করে খাবেন, টাকা যখন ফেরত দেব জমি তখন ফেরত নেব। এই সিস্টেম আছে না? এইটাও সুদ ভাই। এটার কি বলে বাংলায়? এগ্রিমেন্ট। সে যে এগ্রিমেন্ট তো ইংরেজি হয়ে গেল, বাংলায় কি বলে? বন্ধ কি? এই কাজে এই যে যেহেতু এটা জমিন না, এই যে বিভিন্ন জমি আছে, এখানে 1 বিঘা জমি দিলে 60,000 70,000 টাকা নেয়। 1 বছর করে খাবেন, তখন টাকা ফেরত দেবেন, তখন আপনাকে জমি দেব। কারা কারা এই কাজে আছেন? আমি কিছু বলছি না, হাত তোলেন তো। এই দুইজন, ও ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। না, এদের সাহস আছে, বগুড়ার মানুষ তো, তারেক জিয়ার মতো সাহস আছে। বলেন তো আপনি যে এই কাজ করেন, এ কি না জেনে করেন না জেনে করেন? না জেনে। তাহলে এখন যেহেতু জেনে ফেলছে, এরপরও যদি করেন, আপনি এতদিন বলতে পারতেন আল্লাহকে যে আল্লাহ আমি জানতাম না, এখন কি করব? এখন যদি বলেন যে আমি জানতাম না, তাহলে মিথ্যা বলা হবে। আর অনেকে মনে করছে আল্লাহ এ তো না আসাই ভালো ছিল। হ্যাঁ, এখানে একটা কথা আছে, যে মানুষগুলো এই ধান্দায় থাকে যে আমি জানতাম না তাই মানতাম না, তার ডবল গুনাহ হবে।
এই কথা বুঝতেছেন? কোন মানুষ যদি কোনো বিষয়ে জানে কিন্তু মানে না, তার গোনা হবে একটা। আর কোন মানুষ জানেও না মানেও না, গোনা হবে কয়টা? দুইটা। কেন? কারণ জানাও ফরজ, মানাও ফরজ। জানার ফরজ আপনি আদায় করে ফেললেন, আপনার একটা ফরজ আদায় হয়েছে। আপনি মানেন না, ওইটার জন্য গোনা হবে কয়টা? বলেন না কেন? আপনি জানেনও না মানেনও না, আপনি জানেন না কেন? প্রশ্ন হচ্ছে আপনি জানেন না কেন? আমি কি জেনে এসেছি দুনিয়ায়? আমি তো আপনার মতো মায়ের পেট থেকে এসেছি। আমি যদি জানতে পারি ইসলামের নিয়ম, আপনার কি হয়েছে? আপনি এইটার জবাব দিতে পারবেন না। এই জন্য যে ব্যক্তি বলে যে জানি না তাই মানি না, আজকে তো জানলেন। আর এই কারণেই তো এই অনুষ্ঠানগুলো দেওয়া হয় যে আপনি কেন যেন জানেন। তাহলে সেই 4-5 জন হাত তুললো যে ওনারা জমি বন্ধকি দেয়, এগ্রিমেন্ট করে 60,000 70,000 টাকা নেয়, করে খায়, আবার টাকা ফেরত দিলে জমি ফেরত দেয়। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। এটা থেকে মুক্ত হওয়া লাগবে না? আমার মনে হয় এই মাসলা বলা ভুল হয়ে গেল নাকি? এটা মানবেন তো যদি আমি এখন পদ্ধতিটা বলি? এই মানা যাবে না ইনশাল্লাহ? আরে ভাই, আপনি কার জন্য কি করে যাচ্ছেন আমার তো বুঝে আসে না। আমি আপনার সন্তান, আমার জন্যই করছেন। আপনি 200 বছর পরে আসবেন, যে বাড়ি ঘর বানিয়েছেন, যে জমি জায়গা রেখে গেলেন, এই জমি জায়গা আসলে আপনার ঠ্যাং ভেঙে ফেলা হবে। হ্যাঁ, আপনি 200 বছর পরে আসেন, আমিও থাকবো না 200 বছর পরে, আপনিও থাকবেন। আমার ছেলে, আমার নাতি, নাতির নাতি থাকবে, তারা আপনাকে ঢুকতে দেবে? আমারে ঢুকতে দেবে? তাদের জন্য বিশাল সম্পদ গড়ার জন্য আপনি এই মায়ের সাথে জেনা করার গোনা করে যাচ্ছেন, অথচ 100 বছর পরে আসলেও আপনাকে এই জমিতেই আর থাকতে দেবে না, ঢুকতেই দেবে না, বলবে কে আপনি চিনি না। এটা একটা ধোকা। এই ধোকার জন্য আমাদের আসল বিশাল জীবন পড়ে আছে সামনে। এরকম পাগলামি যেন আমরা কেউ না করি ভাই। এই স্মরণ করানোর জন্য এই তাফসির মাহফিলে আসা লাগে। আল্লাহ আমাদেরকে স্মরণ করাচ্ছেন। এই পদ্ধতিতে যারা আছেন, বর্গা বলে কি বলে বন্ধকি যারা করছেন, এটার পদ্ধতি দুইটা আছে। এক নম্বরে, যতদিন আপনি এই জমি করে খাবেন, 1 বিঘা জমি, ততদিন সরকারের যে খাজনা আছে প্রতি বছরে মনে হয় 65 বা 70 টাকা দেওয়া লাগে। এখন কত আমি জানি না, এরকমই হবে সব বেশি হলো। আমি জেলে যাওয়ার আগে হিসাব জানতাম, এখন এই 3-4 বছরে আর জানি না, না 100 টাকা হলো। প্রত্যেক বছরে বছরে খাজনা দেওয়া লাগে না? এই খাজনা যতদিন আপনি চাষ করে খাবেন এইটা আপনি দেবেন। আর যখন ওরে 1 বছর 2 বছর 5 বছর পরে টাকা ফেরত দেবেন, ওই 70,000 80,000, তখন কমপক্ষে 8-10 হাজার টাকা কম নেওয়া লাগবে। এই সিস্টেমে যদি নিতে পারেন তাহলে জায়েজ আছে, তাছাড়া হবে না।
এবার বলেন, এই মাসলায় যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমি বলে তাফসিরে প্রবেশ করছি। বলেন, এই পদ্ধতি যদি মানতে পারেন, এই দুইটা খাজনা দিয়ে দেবেন আর টাকা নেওয়ার সময় 8-10 হাজার কম নেবেন। আর একটা নিয়ম আছে ভাই, আমি শেষে আপনার প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি। আর একটা নিয়ম আছে, যখন আপনি এই বাস্তবতায় যখন আপনি বলবেন যে আমি 10,000 টাকা দিলাম, প্রত্যেক বছরে বছরে আপনি 10,000 করে টাকা দেবেন, এই জমি আপনি কাজ কারবার যতদিন যা উপায় করে নিতে পারেন নেন। এক বিঘা জমি থেকে 10,000 15,000 টাকা কামাই করা, উপায় করা, চাষ করে হোক আর যেভাবে হোক, অত কঠিন না। সুতরাং ইনসাফ যেন দুইজনেরই থাকে সেই হিসাবে নেওয়া যায় আছে। আমার কুষ্টিয়া মেহেরপুর চুয়াডাঙ্গাতে এক বিঘা জমিতে সর্বোচ্চ 8,000 10,000 টাকা এক বছরে দিয়ে দেয়, এইটা জায়েজ আছে। এটার আরবি নাম বাংলা নাম কি বলে আমি জানি না, খাই খালাসি। এইটা করবেন, এইটা মানুষ করতে চায় না, বলে লস হয়ে যায়। ঠিক আছে, আপনার বিবেকে যা ধরে এখন থেকে আপনি তাই করেন, কিন্তু এই দোষ দিতে পারবেন না যে আমি জানি না তাই মানি না, আপনার ডবল গোনা হবে, আপনি ডবল গোনা করে যাবেন না। আজকে আমরা তেলাওয়াত কিতেও যে আয়াত পড়েছিলাম সূরা নিসার 36 নাম্বার আয়াত। আমাদের আলোচনার বিষয় আজকে হক, স্বামী স্ত্রীর হক, মা বাবার হক, প্রতিবেশীর হক, এমনকি কাজের ছেলে মেয়ে যারা কাজ করে খায় বাড়িতে দোকানে, এই সমস্ত মানুষের হকের কথাও কোরআনের এই আয়াতের ভেতরে আছে। প্রত্যেকটি জিনিসের উপরে আপনার হক আছে, আর কিয়ামতে এই হকগুলো সম্পর্কে আল্লাহ আপনাকে স্ব স্ব আকারে প্রশ্ন করবে। আল্লাহ আমাদের যেন প্রশ্ন করে আটকাতে না পারেন সেই জন্য এটা তেলাওয়াত করলাম। আমি সহ প্রত্যেকে এবার প্রবেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। হে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। প্রশ্ন আসতে পারে, ইবাদত তো করি, কি করেন আপনি? পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো পড়েন, রোজা রাখেন, আর মেয়েরা যারা আছে খুব বেশি হলেও কালো বোরকা পরে একটু ঘোরে, এই শেষ। এবাদত এতটুকু শব্দ না, এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। কোন মানুষ যদি মানুষের সাথে কথা বলে, এইটাও এবাদত। অকুলু লিন্নাসি হুসনা, কেউ যদি মানুষের সাথে একটা ভালো কথা হাসি মুখে বলে, নবীজি বলেন এইটার দ্বারা তার একটা সাদকা দেওয়ার সওয়াব হয়।